বিশ্বব্যাপী দাওয়াতে ইসলামী ইসলামের শিক্ষা, দ্বীনের দাওয়াত এবং উম্মতের সংশোধনের মহান দায়িত্ব নিষ্ঠা, প্রজ্ঞা ও দূরদর্শিতার সাথে পালন করে যাচ্ছে। এই মহান দ্বীনি সংগঠনের অধীনে আলহামদুলিল্লাহ আশিটিরও অধিক বিভাগ কেবল প্রতিষ্ঠিত হয়নি, বরং সময়ের প্রয়োজন অনুযায়ী ক্রমাগত উন্নয়ন এবং অবকাঠামো ধাপে ধাপে এগিয়ে চলেছে, যার মধ্যে রয়েছে জ্ঞানভিত্তিক, সংশোধনমূলক, চিন্তাধারামূলক, প্রকাশনা, প্রযুক্তিগত, মিডিয়া, সামাজিক কাজ এবং একাধিক আন্তর্জাতিক বিভাগ। দাওয়াতে ইসলামীর কয়েকটি ইলমি বিভাগের সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত পরিসংখ্যান যদি দেখা যায়, তবে এর মাধ্যমে জানা যাবে যে দাওয়াতে ইসলামী এক বছরে কতটুকু উন্নতি করেছে এবং পাশাপাশি এও স্পষ্ট হবে যে কিভাবে একটি দ্বীনি সংগঠন বিশ্বব্যাপী আলোকবর্তিতায় রূপান্তরিত হয়ে যাচ্ছে। জামিয়াতুল Medina boys and girls দু হাজার চব্বিশ সালে এর সংখ্যা ছিল চোদ্দশো সাতষট্টিটি, দু হাজার পঁচিশ সালে তা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে পনেরোশো বত্রিশে, অর্থাৎ মাত্র এক বছরের ব্যবধানে দাওয়াতে ইসলামী প্রায় পঁয়ষট্টিটি নতুন জামিয়াতুল মদিনা প্রতিষ্ঠা করেছে। জামিয়াতুল মদিনার ছাত্র ও ছাত্রীর সংখ্যা দু হাজার চব্বিশ সালে ছিল এক লাখ একত্রিশ হাজার চারশো উনচল্লিশ জন, আর দু হাজার পঁচিশে তা বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার চারশো একানব্বইয়ে। স্নাতক সম্পন্নকারী ছাত্র ও ছাত্রীর সংখ্যা দু হাজার চব্বিশ সালে ছিল ছাব্বিশ হাজার আট, আর দু হাজার পঁচিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে তিরিশ হাজার সাতশো পঁচাশিতে। ফয়জান অনলাইন একাডেমি থেকে কোর্স সম্পন্নকারী ছাত্র ও ছাত্রীর সংখ্যা দু হাজার চব্বিশ সালে সংখ্যা ছিল তেইশ হাজার তিনশো নয়, আর দু হাজার পঁচিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে সাতাশ হাজার একশো পঁচিশে। অন্যান্য বিভিন্ন কোর্স সম্পন্নকারী ছাত্র ও ছাত্রীর সংখ্যা দু হাজার চব্বিশ সালে ছিল বাহান্ন হাজার সাতশো তেতাল্লিশ, আর দু হাজার পঁচিশে তা বেড়ে দাঁড়িয়েছে ষাট হাজার পঞ্চাশে। শিশুদের Madrasatul Madina দু হাজার চব্বিশ সালে এর সংখ্যা ছিল ছয় হাজার নশো আশি, আর দু হাজার পঁচিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে সাত হাজার একান্নতে। মাদ্রাসাতুল মদিনার ছাত্র ও ছাত্রী সংখ্যা দু হাজার চব্বিশ সালে ছিল তিন লাখ এক হাজার নশো ছেষট্টি, আর দু হাজার পঁচিশে তা বেড়ে দাঁড়িয়েছে তিন লাখ তিন হাজার চারে। আর এই পুরো পরিসংখ্যান হচ্ছে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর দ্বীনি কাজের অগ্রগতি কেবল বেড়ে চলেছে। আল্লাহ তাআলা এই সুদীর্ঘ পথ চলায় আমাদের সকলকে অংশগ্রহণ করার সৌভাগ্য নসিব করুন।